অবিনাশ, দীপার ছায়া সঙ্গী অবিনাশ, দীপার সমস্ত কাজের সাথী অবিনাশ। সেই অবিনাশই আজকে সুদীপারও মস্ত বড় একটা সাহায্য করলো। আসলে অবিনাশ হলো গায়ত্রীর ভাই। আজ অবিনাশ এসেছিল চৌধুরী বাড়িতে একদম ঠিক সময়ে, যে সময়ে খুব চিৎকার করছিল গায়ত্রী। এটা দেখে যে সুদীপার আদিত্য ওই রাস্তার মেয়েটাকে নিয়ে এসেছে, তখনই অবিনাশ সুদীপাকে দেখলো, অবাক হয়ে গেল, চমকে গেল। এক চোখ এক মুখ, এ তো সম্পূর্ণ দীপা, আর এর নামও সুদীপা। কিছু বুঝতে পারছিল না অবিনাশ। সমস্তটা সময় দিল একটু বোঝার, পরিবেশ পরিস্থিতি সব কিছু বিচার করলো। সে কথা বলার মাঝে বুঝতে পারলো যে আদিত্য স্ত্রী হচ্ছে সুদীপা। ওইদিকে যখন সুদীপাকে উল্টোপাল্টা কথা বলছিল গায়ত্রী, তখন কিন্তু অবিনাশ সহ্য করতে পারলো না। বললো, দিদি তুই একটু থামবি? তুই কেনই মেয়েটাকে উল্টোপাল্টা কথা বলছিস? ওর সাথে আদিত্যর যদি বিয়ে হয়ে থাকে, হিসেব মতন এটা শ্বশুর বাড়ি, এখানে ওর অধিকার আছে তো, ও তো একজনকে নিয়ে আসতেই পারে। রূপাকে দেখেও চমকে গিয়েছিল অবিনাশ। ওইদিকে পরমা, অভ্র প্রত্যেকেই কিন্তু চায় যে এখানে ওই মহিলাটা থাকুক, অন্তত যতই না সুস্থ হচ্ছে। তারপরেই অবিনাশ বলতে থাকে, তোর থেকে এটা আশা করা যায় না দিদি, তুই তো সবার কথা ভাবিস, সবার মঙ্গলের কথা ভাবিস, তাহলে আজকে এই মহিলাটার কথা কেন ভাবছিস না? সবাই তো বলছে যে ওনার বাড়ির কেউ নেই, তাহলে উনি যদি কতদিন চৌধুরী বাড়িতে থাকে তাহলে তোর আপত্তিটা কোথায়? তখন গায়ত্রী বলে, তোরা সবাই মিলে আমাকে বোঝাতে আসিস না, আমাদের চৌধুরী বাড়ির একটা মান সম্মান আছে, রাস্তার কোনো মেয়েকে আমি এই বাড়িতে ঠাঁই দিতে পারবো না। তারপরে অবিনাশ বলে, না, দিদিকে অনেক ভালোভাবে বোঝাতে হবে। আর এ তো রূপা, রূপাকে এরা পেলোই বা কোথা থেকে? আমাকে কিছুদিন এখন এখানে থাকতেই হবে, এই পুরো ব্যাপারটা জানতে হবে। তার মানে কি সেনগুপ্ত বাড়ির সবাই কোথাও না কোথাও আছে, দীপাও কোথাও আছে। সূর্য, দীপা, তোমরা কোথায় কোথায় আছো তোমরা? আমার আওয়াজ যদি শুনতে পাও তাহলে এসো, তোমাদের বংশের দুজনকে আমি খুঁজে পেয়েছি। ওইদিকে রূপা, রূপার তো কিছুই মনে নেই তার নামটা ছাড়া, কিন্তু অবিনাশকে দেখে সে একটু একটু করে রিয়্যাক্ট করছিল, হাসছিল, তার দিকে তাকাচ্ছিল। এটা দেখে মনে হচ্ছিল যে সে যেন অবিনাশকে অনেকদিন আগে থেকেই চেনে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে একে একে পর্দায় যদি প্রত্যেকে ফিরে আসে তাহলে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে গায়ত্রী কি শুনবে অবিনাশের কথা? থাকতে দেবে রূপাকে চৌধুরী বাড়িতে, নাকি রূপার সাথে সুদীপাও চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যাবে? না, সেটা হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু অবিনাশ এসে গেছে, কিছু তো সে করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার।